বাবা তার নিজের মেয়েকে এইভাবে ঠকাতে পারলো?
আমিও সেটাই ভাবছিলাম, ওরা তিন ভাই এই বিয়েটা মেনে নেওয়ার নাটক কেন করলো? আসলে যাতে প্রদীপের থেকে দিয়াকে সহজে আলাদা করা যায় সেই জন্যই করেছিল এরকম। কিন্তু দিয়া যে এতটা ডেসপারেট হয়ে যাবে সেটা ওরা ভাবেনি। দিয়া যে সেই রাতেই প্রদীপের কাছে চলে যাবে সেটা ওরা ভাবতে পারেনি।
প্রদীপ, প্রদীপ, ছাড়ো বাবা, বাবা প্লিজ আমাকে ছাড়ো বাবা, প্লিজ বাবা, বাবা ছাড়ো, বাবা ছাড়ো। প্রদীপ, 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 কথা বলো প্রদীপ, প্রদীপ, তোমরা কি মানুষ? প্রদীপ, প্রদীপ প্লিজ কথা বলো প্রদীপ। বাবা, বাবা তোমার পায়ে পড়ছি বাবা, ওকে এখান থেকে নিয়ে চলো, ওকে হসপিটাল নিয়ে চলো বাবা, আমি তোমার পায়ে পড়ছি বাবা, প্লিজ।
তোমার এত বড় সাহস, তোমার মেয়েকে মারলে?
বৌদি, বৌদি, এই শাসনটা আগে করলে আজকের দিনটা দেখতে হতো না। ড্রাইভারের চোখে তোমার মেয়ে পালাতো না।
আমি ওকে এখান থেকে নিয়ে যাবো, তোমরা কেউ আমাকে আটকাতে পারবে না। কেউ।
কেন যে দিয়া ওই ছেলেটাকে ভালোবাসতে গেল, তাহলে তো ওই ছেলেটাকে মরতে হতো না। আর আমার মেয়েটাও
দিয়াকে কেন মারলো?
মুখ বন্ধ করতে চেয়েছিল, দিয়া যে এটা কিছুতেই মানতে পারেনি।
বাবা, তোমরা প্রদীপকে মেরে ফেললে বাবা? মা, ও মা, প্রদীপ তো আমাকে বিয়ে করেছিল বলো, ও তো আমাকে সিঁদুর পরিয়েছিল। আমি তো বিধবা হয়ে গেলাম, আমি তো বিধবা হয়ে গেলাম।
ওটা কোনো বিয়েই নয়।
না!
তোমরা এইভাবে কিচ্ছু মুছে দিতে পারবে না বাবা, কিচ্ছু পারবে না। আমি সবাইকে বলে দেবো মেজকা খুনি, মেজকা প্রদীপকে খুন করেছে। আমি সবাইকে বলে দেবো মেজকা একজন খুনি।
দিয়া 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 না, দিয়া না, দিয়া দিয়া, প্লিজ চুপ কর। দিয়া দিয়া এসব বলে না মা, লোক কিছু
না, আমি কিছুতে চুপ করবো না।
চুপ চুপ। কি কি এটা? হ্যাঁ, এটা কি নিয়ে আসছো? হ্যাঁ, ওকে কি দেবে তোমরা? হ্যাঁ,
তুমি
বুঝতে পারছো না কিছু একটা খাওয়াচ্ছ? চুপ করো। প্রথমে মানতে চাইনি, ওই খাইয়ে খাইয়ে সারাক্ষণ আমার মেয়েটাকে নেশায় মুদ করে রাখতো, আর লোককে বলতো যে দিয়া মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে।
কিসের নেশা?
Bath salt.
এই নেশা বড় সাংঘাতিক জিনিস রে মিষ্টি, খুব সাংঘাতিক।
কি মারাত্মক! কিসের নেশা গো?
Bath salt.
আমিও ঠিক এটাই সন্দেহ করেছিলাম, এমন কোনো ড্রাগ দিয়ে দিয়াকে অস্বাভাবিক করে রাখা হয়েছিল।
সে যে কি ভয়ঙ্কর নেশা আপনি ভাবতে পারবেন না। দিয়া কিরকম একটা করতো, মুখ চোখ কিরকম বিকৃত করে ফেলতো। ওকে ওকে দেখলে না আপনার মনে হতো যে ওকে ভূতে ধরেছে। ও যদি সত্যি কথাটা কাউকে বলতো, ওই অবস্থায় কে বিশ্বাস করতো বলুন তো? ওইটা খাইয়ে খাইয়ে ওকে।
হ্যাঁ বুড়ি বল।
হ্যালো হ্যালো মেজদা, তুই কোথায়?
আরে অফিসে, আরে একটার পর একটা মিটিং চলছে, আমি তো বেরোতেই পারছি না এখান থেকে।
তুই আসতে পারবি না?
আরে বুড়ি, কিছু বিপদ হয়েছে কিনা তুই আমাকে বল না। আরে দরকার আমি এক্ষুনি ফোর্স নিয়ে যাচ্ছি ওখানে, কি হয়েছে আমাকে বলবি তো?
না না, তাতে যদি সিংহরা মিষ্টিদের কোনো ক্ষতি করে দেয়? না না মেজদা, সেরকম কিছু নয়, তুই না আসলেও চলবে। কি কি করি আমি এখন? আর একটু দেখি, তারপর আমি নিজেই ও বাড়িতে যাব।
মা মুশকিলে পড়া গেল, কিছু তো একটা হয়েছে, নাহলে বুড়ি আমাকে ফোন করবে কেন? বেরিয়ে পড়বো একবার, চট করে ঘুরে আসি।
স্যার, ম্যাডাম আপনাকে অপেক্ষা করতে বললেন, উনি অন the way.
Okay.
মারবেন না ম্যাডাম, আমাকে মারবেন না। আমি আপনাকে হেল্প করতে এসেছি, বিশ্বাস করুন আমি হেল্প করবো।
উনি প্রদীপ আর দিয়া লুকিয়ে থাকার খবরটা আপনাদের দিয়েছেন না?
ওকে একটু বিশ্বাস করবেন না, ও মিথ্যাবাদী, মিথ্যে কথা বলছে।
আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি আপনার আর প্রদীপের মাঝ যা ক্ষতি করেছি, আমি ভগবান আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম।
আপনাকে কি করে বিশ্বাস করবে? আপনি তো সিংহদের হয়ে কাজ করেন।
ওরা এখন আর আমায় বিশ্বাস করে না ম্যাডাম, ওরা কাউকে বিশ্বাস করে না। দেখুন না, আপনার ব্যাপারে ভুল খবর দিয়েছি বলে আমাকে কি করে মেরেছে ম্যাডাম। দেখুন আমি একটু মিথ্যে বলছি না, দেখুন না কি করে মেরেছে। আর আমি জানি যে কাজ ফুরিয়ে গেলে ওরা আমাকেও শেষ করে দেবে। ম্যাডাম একটা সত্যি কথা বলবো, আমি বাঁচতে চাই ম্যাডাম, তাই জন্য আমি আপনাদের হেল্প করতে এসেছি। আমাকে বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান। আমি আমি দিয়ার প্রদীপের ব্যাপারে অনেক কিছু জানি, সব জানি। ওরা কি করে দিয়া ম্যাডাম আমার প্রদীপকে নিয়ে এসেছিল, কি করে মেরেছিল, আমি সবটা জানি ম্যাডাম। আমি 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 সব বলবো, আমি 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 সব সত্যি কথা বলবো। কিন্তু এখানে ম্যাডাম আর থাকা ঠিক হবে না। আমি পেছনের গেট দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি, আপনি আমার সঙ্গে আসুন।
যাবেন না, যাবেন না, যাবেন না, আমি বলছি আপনাকে, এটা না ওদের কোনো চক্রান্ত, ওকে পাঠিয়েছে ওরা আপনাকে মারার জন্য। প্লিজ আপনি যাবেন না, আপনি যাবেন না, প্লিজ যাবেন না ওর সাথে।
না ম্যাডাম, আমি আমি মিথ্যে বলছি।
কি করব আমি দয়াময়? কার কথাটা শুনবো আমি?
না না, আর অপেক্ষা করা ঠিক হবে না। মিষ্টিদি তো এখনো এলো না, আমাকে এক্ষুনি ও বাড়িতে যেতেই হবে। কোন দিকে খুঁজবো মিষ্টিদিকে?
ইনি মেজদার বস না? কি যেন নাম? হ্যাঁ, মিস্টার সান্যাল। জয় মা দয়াময়ী, এত করে তোমায় ডাকছিলাম, তুমি কি সাড়া না দিয়ে থাকতে পারো মা গো? মিস্টার সান্যালের কাছেই আমাকে হেল্প চাইতে হবে।
কোথায় যেন দেখেছি এই মহিলাকে, খুব চেনা চেনা লাগছে।
জয় কালী।
জয় কালী কলকাত্তাওয়ালী।